সাবেক ডিবি প্রধান হারুনকে নিয়ে বিস্ফোরক তথ্য দিয়েছেন বন্দিনী ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ডাক্তার সাবরিনা হোসেন মিষ্টি। বর্তমানে সাবরিনা যেন মিডিয়ার মধ্যমণি। তিনি কি করছেন, কোথায় যাচ্ছেন, সবই নেট দুনিয়ায় খোঁজ পাওয়া যায়। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে ফিরোজপুর ইউনিয়নে বন্দিনী ফাউন্ডেশনের ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে। আমার সঙ্গে এই মামলার কোনো সম্পৃক্ততা ছিল না। ওই সময় করোনা মোকাবেলায় বিগত সরকারের বেশ কিছু ব্যর্থতা স্পষ্ট হয়েছিল। তখন জনসাধারণের ফোকাস সরিয়ে নেওয়ার জন্য বিনা কারণে আমাকে মিথ্যা মামলায় ফাঁসানোর পুরো কাজটি করেছে সাবেক ডিবি প্রধান হারুন। সাবেক ডিবি প্রধান হারুন সম্পর্কে বিস্ফোরক তথ্য দিয়ে ডাক্তার সাবরিনা আরো বলেন, আমার মামলার সময় সাবেক ডিবি প্রধান হারুন তেজগাঁও জোনের ডিসি ছিলেন। আমাকে তেজগাঁও থানা আমাকে তেজগাঁও থানার একটি মামলায় সম্পৃক্ত করা হয়। পরে তিনি আমাকে আনঅফিশিয়ালি ফোন করে ব্যক্তিগতভাবে ডেকেছিলেন, একাধিকবার ফোনও করেছিলেন। তবে ওনার কি উদ্দেশ্য ছিল তা আমার জানা নেই। পরে আমাকে যখন তেজগাঁও থানায় ডেকে নেওয়া হলো, সেবার তার সঙ্গে দেখা হলে তিনি আমাকে প্রশ্ন করেন, কোন মেডিকেল কলেজ ও কততম বিসিএস। এই দুটো প্রশ্ন করে তিনি আমাকে গ্রেপ্তার করলেন। কিন্তু গণমাধ্যমে নানা কিছু বলে নাটক সাজিয়ে তিনি আমাকে গ্রেপ্তার দেখান। নাটক সাজিয়ে মামলায় ফাঁসানো হয়েছে উল্লেখ করে ডাক্তার সাবরিনা বলেন, তৎকালীন ডিবি প্রধান হারুন পরিকল্পনা অনুযায়ী নাটক সাজাতে ও নাটক পছন্দ করতেন। আমার ক্ষেত্রে এমনটা হয়েছে। রাজনৈতিক কারণে তিনি নাটক সাজিয়ে আমাকে ডেকে নিয়ে গ্রেপ্তার দেখিয়েছেন। এটা পুরোটাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটি মামলা।